সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিস। এই হাদিস লিখে রাখার মতো, মনে রাখার মতো, গর্ব করে সারা পৃথিবীতে বলার মতো। মক্কার আরবের একটা গোত্র আছে না, মাখজুমি গোত্র। এই গোত্রের এক নারী চুরি করছে, নাম হলো ফাতেমা। আমাদের নবীর কন্যার নাম কি? ফাতেমা। আর মক্কার এক সম্ভ্রান্ত বংশের এক নারী চুরি করছে, তার নামও কি? ফাতেমা। এই বিষয়টা কুরাইশদের বড় বড় নেতাদেরকে ভাবায়া তুলল। চুরির বিচার হলো হাত কাটা। এখন তো এই সম্ভ্রান্ত বংশীয় নারী ফাতেমার হাত কাটা হবে। নবীর কাছে বলে দেখি একটু বিচারটা শিথিল করা যায় কিনা। নাউজুবিল্লাহ বলেন। বড় বড় সাহাবীদেরকে এই বিষয়টা জানাইল। জানানোর পর সাহাবায়ে কেরাম চিন্তা করলো, নবীর কাছে এই ব্যাপারে কে কথা বলতে পারে। হাদিসের ভাষ্য হলো, মাইয়াশতারি আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদিন হিব্বু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল তার নাতি উসামা ইবনে যায়েদ, মানে পালক পুত্র যায়েদ ইবনে হারেসার সন্তান উসামা, এই উসামাকে নবী খুব ভালোবাসতেন। হাদিসে আসছে হিব্বু রাসূলিল্লাহ, নবীর খুব আস্থাভাজন, ভালোবাসার মানুষ। তো সাহাবায়ে কেরাম বলল, এই ব্যাপারে নবীর সাথে আমরা কেউ দুঃসাহস দেখাইতে পারবো না কথা বলার জন্য। উসামা পারে নবীর কাছে গিয়ে কথা বলতে, কারণ নবী উসামাকে খুব ভালোবাসে। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গেলেন। যাওয়ার পর বললেন, এমন এমন ঘটনা, ফাতেমা নামে এক সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে, এখন তার বিচারটাকে একটু শিথিল করা যায় না? নবীজি বুঝতে পারছে যে বড় বড় বয়স্করা আমার কাছে আসার সাহস না পেয়ে এই ছোট্ট উসামাকে আমার কাছে পাঠাইছে। নবীজি বাহিরে আসলেন। আসার পর একটা ভাষণ দিয়ে বললেন, শোনো, ওই রবের কসম যার হাতে আমার জান, আল্লাহর কসম, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। আল্লাহর কসম, আমি নবী মুহাম্মাদের কন্যা ফাতেমা যদি আজকে চুরি করত, ওই বংশীয় নারী ফাতেমা চুরি না করে আমি নবী মুহাম্মদ আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, তাহলে আমি নবী মুহাম্মদ আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতে আমি মোটেই ইতস্তবোধ করতাম না। আল্লাহর বিধান আমার কন্যার উপরে আমি প্রয়োগ করতাম। এটা হলো মুসলিম শাসকের দুই নম্বর বৈশিষ্ট্য হবে, তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবেন। এখন ইনসাফ প্রতিষ্ঠিত করার সময় আপনি যখন ইনসাফ প্রতিষ্ঠিত করবেন, যেই মাত্র বিচারটা করবেন তখনই দেখলেন সে তো আমার আত্মীয় লাগে, আর বিচার আপনি শিথিল করে ফেললেন। এটা ইসলাম শিক্ষা দেয় না। এই জন্য ইসলামী শাসন ব্যবস্থায় যিনি মুসলিম শাসক মুসলমানদের প্রতিনিধিত্ব করবেন, তার দুই নম্বর গুণ হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে সমাজে। এই জন্য আমরা এমন কাউকেই জনপ্রতিনিধি নির্বাচিত করব যার সিনায় কোরআন আছে, যার সিনায় হাদিস আছে, যিনি QuranHadith অনুযায়ী আমাদের মাঝে ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পারবে।
মনে থাকবে তো সবার ইনশাআল্লাহ? তিন নম্বর, অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথ চলা। অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা। আরেকটু সুন্দর বাংলা আছে, ফাসাদের পথ পরিহার করে সংশোধনের পথে চলা। ফাসাদের আরবি হলো ইফসাদ, মানে ফাসাদ সৃষ্টি করা, আর সংশোধন করার আরবি হলো ইসলাহ। যিনি আমাদের প্রতিনিধি হবে তার তিন নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইফসাদের পথ পরিহার করে ইসলাহের পথে চলবে। সূরা আরাফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাকলেন তাওরাত কিতাব দেওয়ার জন্য। মুসা নবী যখন তাওরাত কিতাব আনতে গেলেন, তার ভাই হারুন নবীকে তিনি তার প্রতিনিধি বানিয়ে গেলেন। ওয়াকালা মুসা লিআখিহি হারুন আখলুফনি ফি কওমি ওয়া আসলিহ ওয়া লা তাত্তাবি' সাবিলাল মুফসিদিন। মুসা নবী তার ভাই হারুন নবীকে বললেন, ভাইজান আপনি আমার প্রতিনিধি হবেন, এখন আপনি জাতির মাঝে আপনি দায়িত্ব পালন করবেন, তাদের মাঝে আপনি সংশোধনের পথে চলবেন, ইসলাহের পথে চলবেন, ইফসাদের পথে চলবেন না। তাদের মাঝে আপনি ইসলাহ করে দিবেন, তাদের মাঝে কোনো ঝগড়া বিবাদ হলে এটা আপনি মিটিয়ে দিবেন, অর্থাৎ আপনি সংশোধনের পথ বেছে নিবেন, ইফসাদের পথ বেছে নিবেন না। কিন্তু আমাদের দেশের মধ্যে যদি এমন হয় যে উলামায়ে কেরাম এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী তাওহীদি জনতা, তারা যদি আমাদের দেশে ইনসাফ কায়েম করতে চায়, আমাদের দেশে যদি তারা সত্য প্রতিষ্ঠিত করতে চায়, এই সত্যের বাধা দেওয়ার নাম হলো ইফসাদ, আর ওই বাধাকে প্রতিহত করার নাম হলো ইসলাহ। সত্য এটা যদি কেউ বাধা দেয়, এই বাধা দেওয়ার নাম ইফসাদ। মনে করেন এখানে আজকে জাতীয় ওলামা মাশায়েখ, আইম্মা মাশায়েখ কর্তৃক যে একটা আয়োজন হলো, এখানে সত্য প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা হচ্ছে, এই চেষ্টায় বাধা দেওয়ার নাম ইফসাদ, মানে ফাসাদ সৃষ্টি করা, আর এই ফাসাদকে প্রতিহত করার নাম ইসলাহ, মানে সংশোধন করা। অতএব ওলামায়ে কেরাম যখন মাঝে মাঝে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সোহরাওয়ার্দী উদ্যান সহ আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিশাল বড় কোনো আয়োজন করে এবং তারা যখন কোনো দাবি দাওয়া পেশ করে, বুঝতে হবে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী তাদের দাবি, এটা সত্যের পক্ষের দাবি। এই সত্যের বিরোধিতা করার নাম ফাসাদ সৃষ্টি করা, আর আমরা এটাকে প্রতিহত করব, এটার নাম হলো সংশোধন করা। এই হলো তিন নাম্বার। চার নাম্বার, যিনি আমাদের প্রতিনিধি হবে তার চার নাম্বার বৈশিষ্ট্য, তিনি শিষ্টের লালন করবে, দুষ্টের দমন করবে। এই কথাটা মনে রাখবেন। আমাদের যিনি প্রতিনিধি হবে তার চার নাম্বার বৈশিষ্ট্য, ভালোকে লালন করবে, খারাপকে দমন করবে। কিন্তু আমরা এই বাংলাদেশের পরিস্থিতি এবং বাস্তবতা এবং সত্য কথা, আমাদের কথাগুলা অনেক দূর পর্যন্ত যাওয়া দরকার। আমরা দেখি আমাদের দেখে ভালো যারা তাদেরকে দমন করা হয়, আর খারাপ যারা তাদেরকে লালন করা হয়।
অথচ উচিত কি? ভালোকে লালন করা, খারাপকে দমন করা। ওলামায়ে কেরাম, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী তাওহীদি জনতা, এরা হলো ভালো, এদেরকে লালন করতে হবে। এদেশে নব্বই ভাগের বেশি মুসলমান। এই মুসলমানের স্বাধীন দেশে সবচাইতে পরাধীন মনে করা হয় মুসলমানদেরকে। যদি পরাধীন মনে করা না হতো তাহলে মুসলমানদের বিভিন্ন ইস্যুতে তাদের দাবি দেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ, কারণ পার্সেন্ট হিসাবে এই দেশে কারা বেশি। তো এরপরও আমাদের দাবি দেওয়ার মূল্যায়ন করা হচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে এমন মনে হয় যেন আমাদের কথাগুলো কানেই নেয় না, যে তোমাদের যা মন চায় করো আর আমি যা মন চায় করবো না। এই জাতীয় কোনো কর্মকাণ্ড ভবিষ্যতে চলতে দেওয়া যায় না, উচিত না। ওলামায়ে কেরাম যে কোনো কাজে কর্মে এবং অন্যায়, ওলামায়ে কেরাম যদি আমাদেরকে যে কোনো জায়গায় আহ্বান করে স্বতঃস্ফূর্তভাবে টুপি দাড়িওয়ালা সহ অন্য মুসলিম ইসলাম যারা আছে, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সকলকে নিয়ে কারা কারা ইনশাল্লাহ আমরা তাদের আহ্বানে সাড়া দিতে রাজি আছি ইনশাল্লাহ? রাজি আছি তো সবাই ইনশাল্লাহ?
আল্লাহু আকবার। বিশ্বনবী মুস্তাফা।
চার নাম্বার বৈশিষ্ট্য, শিষ্টের লালন দুষ্টের দমন। আয়াতগুলা বলছি না, আমি শুধু নাম্বারটা বলে দেই। সূরা কাফ তিরাশি থেকে একানব্বই নম্বর আয়াত পর্যন্ত যুলকরনাইন বাদশার একটা ঐতিহাসিক সফর সম্পর্কে আল্লাহ আলোচনা করেছে। সেটা হলো পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে তিনি একটা সফর করছেন, যেখানে সূর্য অস্ত যায়। সেখানে গিয়ে দেখলেন এক জাতি, এই জাতি আল্লাহ বিশ্বাস করে না, তারা জুলুম করে। আল্লাহ তাদের ব্যাপারে যুলকরনাইন বাদশাকে বললেন, তাদের উপরেও আপনার ক্ষমতা আমি প্রতিষ্ঠিত করলাম, এখন তাদের ব্যাপারে আপনাকে দুইটা অপশন দিলাম, ইম্মা আন ইম্মা আন তাত্তাখিদা ফীহিম হুসনা, ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিদা ফীহিম হুসনা। হয়তো তাদেরকে শাস্তি দিবেন, না হয় তাদের ব্যাপারে আপনি ভালো কোনো পন্থা অবলম্বন করবেন। যুলকরনাইন জবাব দিলেন, আল্লাহ আমি তাদের ব্যাপারে দুইটার যে কোনো একটা গ্রহণ করব। আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু, যারা জুলুম করবে আমি দাওয়াত দেওয়ার পরেও আমি তাদেরকে শাস্তি দিব। ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহা ফালাহু জাযাআনিল হুসনা, আর যারা ভালো করবে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে। দেখেন বিষয়টা, যুলকরনাইন বললেন, আল্লাহ তাদের ব্যাপারে আমার দুইটা ফয়সালা, যারা জালেম হবে তাদেরকে আমি দমন করব, আর যারা আমার কথা শুনে ভালো করবে তাদেরকে আমি লালন করব, তাদের সাথে উত্তম ব্যবহার করব। তাহলে চার নাম্বার শিখলাম, আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি শিষ্টের লালন, ভালোকে লালন করবে, দুষ্টকে দমন করবে।
মুসলিম শাসক বা আমাদের প্রতিনিধি যিনি হবেন তার পাঁচ নম্বর বৈশিষ্ট্য, আমরা যাকে বানাবো তিনি কি হবেন? জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়ার যোগ্যতা থাকবে। বলেন তো কি থাকবে? জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিতে হবে, এটা পাঁচ নম্বর বৈশিষ্ট্য। যুলকারনাইন বাদশা সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন সূরা কাহাফের একানব্বই থেকে তিরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলেছেন যুলকারনাইন বাদশার আরেকটা সফর সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। সেই সফরটা হলো উনি পৃথিবীর উত্তর দিকে সফর করেছেন। এটা কিন্তু আল্লাহ কোরআনে বলে নাই উত্তর, আল্লাহ দিকের কথা বলছে দুইটা, একটা সফর পূর্ব দিকে আর একটা পশ্চিম দিকে, এই দুইটা বলছে। আরেকটা সফরের কথা বলছে আল্লাহ, কিন্তু সফরটা কোন দিকে করছে এটা বলে নাই। তবে মুফাসসিরিনে কেরাম গবেষণা করে বলেন যুলকারনাইনের আরেকটা সফর হয়েছে উত্তর দিকে, রাশিয়ার দিকে, এটা মুফাসসিরিনে কেরামের অভিমত। সেখানে গেলেন, যাওয়ার পর দেখে এক জাতি যারা যুলকারনাইন বাদশার কথা বুঝে না, লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাউলা, ভাষা বুঝে না। তো যুলকারনাইন বাদশা তাদের সাথে কথা বলার জন্য দুভাষী নিযুক্ত করলেন, অথবা তাদের সাথে ইশারায় কথা বললেন। তারা যুলকারনাইনকে বলল, বাদশা আপনার কাছে আমাদের একটা দাবি আছে। কি দাবি? এই পাহাড়ের পিছনে দুইটা জাতি আছে, একটা ইয়াজুজ আর একটা মাজুজ। এরা রাতের বেলা আমাদের বাড়িতে এসে লুটতরাজ করে, ডাকাতি করে, আমাদের ধন সম্পদ ছিনিয়ে নেয়। আপনি যদি এই দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গাটা বন্ধ করে দেন, তাহলে তাদের এই দুর্নীতি থেকে, তাদের এই লুটতরাজ থেকে আমরা বেঁচে যাব। এই কথা বলার পর জাতি বলল, ও বাদশা, প্রয়োজনে যদি কিছু টাকা পয়সা লাগে টাকা পয়সা আমরা দিব। কারা বলল? জাতি বলল বাদশাকে। বাদশা যুলকারনাইন বললেন, আমার টাকা পয়সা লাগবে না, আল্লাহ আমাকে যা দিয়েছে, মা মাক্কান্নি ফিহি খায়র, আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছে এটা অনেক উত্তম। আইনুনি বিকুওয়া, তোমরা আমাকে একটু সহযোগিতা করবা, এই দেয়াল দেওয়ার জন্য, প্রাচীর নির্মাণ করার জন্য তোমরা আমাকে একটু সহযোগিতা করবা, আর যা যা লাগবে এগুলা সব আমি নিজস্ব অর্থায়নে সব কিছু আমি এনে দিব, তোমরা শুধু একটু বহন করে নিয়ে আসবা। বাদশাহ যুলকারনাইন দুই পাহাড়ের মাঝখানে একটা প্রাচীর দিয়ে দিলেন। তো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া, এটা মুসলিম শাসকের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হবে। বিষয়টি যেন এমন না হয় কথার কথা আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিলেন, একটা কথার কথা, আমাদের দেশ গ্যাসের গণি না, কেন আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিয়ে বোতলের গ্যাস চালু করলেন, চালু করার পরে এটার দাম নির্ধারণ করলেন ছয়শো টাকা, কিন্তু বাজারে আসলো চোদ্দশো পনেরোশো টাকা, এমনি বলতেছি কথার কথা। তো ভাই পনেরোশো কিভাবে হলো? ছয়শো হলো মূল দাম, এরপরে এক টাকা পায় অমুকে, আরেক টাকা অমুকে, আরেক টাকা তমুকে, এইভাবে অমুকে আর তুমুকে যারা পায় আর যারা নেয়, এই জাতীয় কাউকে যদি আবার প্রতিনিধি নির্বাচন করা হয় তাহলে রডের পরিবর্তে আবারও বাঁশ পাওয়া যাবে। এটা মাথায় রাখতে হবে, এটা বাস্তব।
একটু একটু কথাগুলো বুঝতেছেন তো? তাহলে পাঁচ নাম্বার, জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিবে, এটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্য, আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব। ছয় নাম্বার বৈশিষ্ট্য, প্রতিনিধি যিনি হবে আমাদের, তিনি কিছু করতে পেরে বলবে আলহামদুলিল্লাহ, এটা আমার রবের দয়া, এটা বলবে। যিনি করতে পারবে বাস, তিনি কোনো অহংকার করবে না। মানে কিছু করার পরে বলবে আমি এই করলাম সেই করলাম, মানে আপনি আপনার বাপের টাকা দিয়ে করছেন তো আমাদের টাকা দিয়ে করছেন, এগুলো বলা যাবে না যে আমি এত কিছু করছি, এগুলো বলা যাবে না। বলতে হবে আল্লাহ আমারে তৌফিক দিয়েছে তাই আমি করেছি, এটা বলতে হবে। যদি কেউ কিছু করার পর বলে আমি এটা করেছি সেটা করেছি, এই কথাগুলা অহংকার প্রদর্শন প্রকাশ পাবে। আর অহংকার যখন প্রকাশ পাবে তখন পতন এমনভাবে হবে, যার পতন হবে তিনি নিজেও বুঝবে না কিভাবে পতন হয়ে যাবে। এটা খুব সাবধান, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো ছয় নাম্বার, প্রতিনিধি কিছু করতে পেরে তিনি কার শুকরিয়া আদায় করবে? আল্লাহ, যে আল্লাহ দিছে। সূরা কাহফের আটানব্বই নম্বর আয়াতে আছে, যুলকারনাইন ওই দেয়াল করে দেওয়ার পর বলছে হাদা রহমাতুম মির রব্বি, এটা আমার রবের অনুগ্রহ, দয়া, আমার রব দয়া করছে তাই তোমাদের জন্য কিছু করতে পারছে।